না তোর বাবাটা 2-3 মাস কোথায় চলে গেল, খোঁজ খবর পাইনি, একটু খুঁজে খাঁজে দেখ না।
হ্যাঁ আচ্ছা,
বলে আমার হাতে অত টাইম নেই। হ্যাঁ তুমি কোথায় খুঁজে না যাও। তার মধ্যে আমার বৌমা আমার কাছে ছুটে এসে বলতেছে, বলে দেখো তো যাও কোথায় কোন মেয়ে না হয়তো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই লোকটার নেশার খারাপ ছিল।
একদম বড় কথা বলবি নি।
হ্যাঁ
আমি একদিন ঘর সংসার করে আসতেছি, আমি জানি ও জানে।
হ্যাঁ, তা আমি চলবো আমি কি জানবো। তা বুড়িমার ছেলে বউ গেল, স্বামী গেল, যাবার হোক, তা আপনার বাড়িটা কোথায় বললো তো?
ও বাবা আমার বাড়ি, আর বাড়িতে সে তুই খুলি।
হ্যাঁ, এই ঢোলার পাশে চুনগুলি।
হ্যাঁ গো বাবা।
আচ্ছা বুড়িমা, ব্যাপারগুলো আমি সব বুঝতে পেরেছি, তোমার চিন্তা করতে হবে না, তোমার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
ও বাবা তুই আর বাড়িতে আসিস বাবা, আরে ভালো উপকার করি।
হ্যাঁ, হোক আর কত লোকের উপকার করেছি, আর এইটুকু উপকার আমি করতে পারবো না। তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো। ও বুড়িমা, আগে আগে দেখো होता है क्या। चलते चलते मेरे भी याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
এই বন্ধ হলো কেন? এনজয় চালিয়ে যাও।
পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হো পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হো।
যখন তখন ছবল মারে।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা।
আর শালা বলতেই পারছে না, বিবি পায়রা পায়রা মারাচ্ছি।
তোমরাও খাও, আমাকেও খেতে দাও, এনজয় চালিয়ে যাও।
যখন কেউ আমাকে পাগল বলে, তার প্রতিবাদ করি আমি। তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি। ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে।
Who are you? K এখানে তোর কি চাই?
কেন আমি হোকার জল ব্যাপারি।
আরে হোকা জল ব্যাপারে আমার জন্মদিনে তুই কি করছিস?
কেন আমি তো তোমার জন্মদিনে জল দিতে এসেছি।
সেটা রাস্কেল, আমার জন্মদিনে তোকে কে ইনভাইট করেছে?
কেন তুমি করেছো?
আমি তোকে ইনভাইট করেছি?
হ্যাঁ তা তুমি করো কি ভোলার মা করেছে?
এই মূর্খ, তোর হয়তো কোথাও একটা ভুল হচ্ছে।
না না আমার ভুল হয় না, আমি ঠিক দাগে এসেছি।
সুইটি বলা তুমি নিমন্ত্রণ করেছিলে, তোমার মনে নেই।
হ্যাঁ
হয়তো তোমার দাদাই করেছে গো।
হ্যাঁ দাদা করেছে,
দাদাকে তো নিমন্ত্রণ করেছি, হলেও হতে পারে।
হলেও হতে পারে।
তোর একটু করে নেশা হচ্ছে তো খাস কেন, আর খাবি না?
একটু বেশি খেয়ে ফেলেছি, মেনে নে।
দাদা কে কার জ্ঞান দিচ্ছে দেখো, নিজে মালকে পা রাখতে পারেনি আর একটা মাল করে জ্ঞান দিচ্ছে, বলে তুই এত মাল খেয়েছিস কেন? এ ভাই মত তুই একটু ভালো করে দাঁড়া।
তার মাসির ছেলে আমার পা দাঁড়াচ্ছে না, কি করবি?
হ্যাঁ পা প্রচুর বেমানি হচ্ছে বুঝলি। হ্যাঁ কেন বিনা নিমন্ত্রণে ভিখারিরা আসে?
আচ্ছা বিনা নিমন্ত্রণ কারা আসে না কুকুর আসে। কুকুর?
এ আমি কুকুর?
তুই শালা কুকুর বেড়া।
এই মদ করে এদিকে আয়। এই পিছনে বড় পুকুর আছে, মদের ঘরে পড়ে গিয়ে মরে যাবি, উঠতে পারবি না। আয় দেয়াল ধরে আস্তে আস্তে আয়, আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, আয় দাঁড়া দাঁড়া। এই আমি তাহলে কুকুর? আমি যদি কুকুর হই তুই তাহলে বুড়ো ইঁদুর।
সুইটারি ইঁদুর বলছে।
হ্যাঁ
আরে এনার কথা কিছু মাইন্ড কর না তুমি।
আচ্ছা তুই সুইটির জন্মদিনে কি এনেছিস?
এই আমি বৌদির জন্মদিনে কি নিয়ে এসেছি পরে দেখাবো, তুই বৌদির জন্মদিনে কি গিফট নিয়ে এসেছিস তুই আগে দেখা।
ওই যে সুইটার নেকলেসটা দেখছিস, পুরো সোনা 2 লক্ষ টাকা দেয়।
শালা পুরো কাঁচা ঢম মারতে, এই ও তো সিটি গোল্ডের মাল।
না কেটে ভালো
কি না বলে কেটে মাল মার।
তুই কেনছি বল?
এই আমি তো বৌদির জন্মদিনে সোনার তাল নিয়ে এসেছি।
সোনার তাল ভাই কই দেখিস?
ওরে বাবা, শুধু মদ করে সোনার লোভটা দেখো, যেই সোনার কথা বলেছি শালা হাঁচা করে করে ঠিক তাড়াতাড়ি চলে যাচ্ছে। তুই সোনার তাল দেখবি?
হ্যাঁ হ্যাঁ
সত্যি আর দেখবি? আয় দেখ সোনার তাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
সুইটি, মা তো আবার বাড়ি ফিরে এসেছে।
তোমার আবার কি হলো? তুমি মা মা করে বারোটা বাড়াবাড়ি করছো।
আমি বাড়াবাড়ি করছি
হ্যাঁ, তোমাকে একবার বলেছি না আমার জন্মদিনে মুখটা বন্ধ রাখতে।
তুই সোনার তাল চিনতে পেরেছিস?
ভাই, আমার স্ত্রী চিনতে পারছে না, কেমন করে চিনতে পারি?
এটাও ঠিক।
এবার তা ও আমার চিনবে কি করে? ও কি আমার পেটে হয়েছিল?
হ্যাঁ আচ্ছা,
ও তো ওর পেটে হয়েছিল।
এই বুড়ি বুড়ি মতো থাকবে, বাড়াবাড়ি করে আর একদম চেষ্টা দিবি না।
হ্যাঁ বুড়ি বাড়বাড়ি করছে না, বাড়বাড়ি করছো তোমরা। তা দাদা নয় সোনার তাল চিনতে পারছে না, তা তুমি চিনতে পারো নাকি দেখ।
এই আমার জন্মদিনে সোনার তাল দিয়ে বেড়েছি অশ্ববীরের এই বুড়ি নাকে নিয়ে একটু বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ দাদা 80 বছরের বুড়ি তার চোখের বেড়ায় ঠিক আছে, আর 40 বছরের যুবক যুবতী এদের চোখের বেড়ারে আউট হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের চিন্তা হবে না, তোমরা দাঁড়াও, তোমাদের ব্যবস্থা পরে হবে। এ ভাই মদ কর, এই মদের সঙ্গে কি গল্প করতিস? হ্যাঁ মদের, এ বাবা তুই কি করতেছিলি?
আমি একটু বমি করছিলাম,
শালা বমি করেছে দেখো, দুটো মুড়ি বার হয়েছে আর বাদ বাকি সব জল বার হয়েছে। ওই বমি আছে তোর দামি কালাবো। এই আমি কি বলিস, এরা কেউ সোনার তাল চিনতে পারছে না বলি, তা তুই চিনতে পারিস না। এই দেখ,
দেখতে হবে না রেখে বলে এ মাসি চেয়ে তখন যে ফ্যাক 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 করছে।
হ্যাঁ হ্যাঁ, কে ফ্যাঁক করছে? ও বাবা, গেঞ্জি নাইটি করে নেছে, অবস্থা দেখো, গেঞ্জি হাউস করে নাইটি করে। ও বাবা, চুলে আবার সান দিচ্ছে গো, ওরে বাবা। উ এই এই ওটা কি
ভাই নেশাতে মনে হচ্ছে বেড়াচ্ছি।
বলে নেশা হয়েছে মনে হচ্ছে আর কার্টুন সেজেছে। এই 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 এইদিকে এই এই এই, নৌকো বিলাচ্ছে, নৌকো বিলাচ্ছে, দেখ ভালো করে দেখ
মাসিমা একটা সিগারেট খাও, মাসির ভাত দাও।
দাদা, অবস্থা দেখো। বলে মাসিমা সিগারেট খাও, ম্যাচটা ধার দাও, তোদের ম্যাচেস তো আমি দেবো।
এই বাবা, এরা কি সব মুখে সাদা সাদা মেয়েটা কি করতে রে?
ও বুড়িমা, এসব তুমি বুঝবে না।
হ্যাঁ না গো বাবা, আমি ঠিক বুঝবো, তুই শুধু আমার একটু খুলে বল।
বুড়িমা, তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, আর অফসাইডে ভাতা রেখে বৌদি আসর জমাচ্ছে।
হ্যাঁ
এই অসুবিধা কি বলতে চাইছিস তুই?
বুড়িমা, আগে আর জন্মদিনে কি হতো বলো তো?
কি বাবা?
আগে আর জন্মদিনে কেক কাটাকাটি করে সবাই খাওয়া খাই করতো, আর এখনকার জন্মদিনে এরা কেক খাবে কোথা?
হ্যাঁ,
এরা তো সবাই কেক মেখে আর সবাই চাটাচাটি করছে। তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে, তোমার পানের বড় যে।
আমি সারা জল ব্যাপারী মতো থাকবে, আমরা কেক খাবো কি মা গো তোর কই বেঁচে না?
হ্যাঁ না ভাই, আমার কইবে দিতে হবে না, আমি জল ব্যাপারী জল ব্যাপার মতন আছি,
মুখ সামলে বলবে কথা, আমি ওদের বস।
আর সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস। এ ভাই ভাই আং মেশিন দেখেছি, আং মেশিন পাক দেওয়া হয় কি হয় বলতো?
বুঝতে পারে
অস পড়ে, অস পড়ে যাওয়ার পর কি হয় বলতো?
বুঝতে পারে।
ভুসি। তা তোরা দুজন তো সেই ভুসি রে।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
আর অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
এই অসুবিধে
বৌদি একটা কথা বলি শোনো, তোমার রূপ আছে যৌবন আছে না গো, কত ছেলে তোমার পার কাছে গোড়াগড়ি খাবে, আর তোমার যখন রূপ যৌবন শেষ হয়ে যাবে তখন একটা কুকুর খুঁজে পাবে না।
মুখ সামলে বলবে কথা, আমি ওদের বস।
সুখে তরি হয়ে যাবে বেরিয়ে গেলে রস,
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে, রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে।
বুড়িমা, তোমার পানের বড় যে কোনো সরে ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আচর জমাচ্ছে, তোমার পানের বড় যে।
বাবা
সুইটি, তোমার সঙ্গে শুয়ার বলছে, তুমি কিছু বলবে না।
বলো। আরে আমি নিশ্চয়ই বলবো, এটা তো আমার বাড়ি, আমি নিশ্চয়ই বলবো।
মাসিজি সমস্ত এটা মাটিই করে দিল। নমো মাধবাই শুনতে
হ্যাঁ মদ পুজো করে মা, হ্যাঁ মদ ওইটাই কি দেখতেছি? ওইটাই কি দেখতেছি? আরে এই তো পেটের ভিতর কি রে?
আমি কিছু নেই,
এই সত্যি বল, কি সর্বনাশ, মদকে দাঁড়াতে পারে না, আবার দুটো বোতল চুরি করে নেয়।
হ্যাঁ সত্যি কথা বল।
আজকে খাবো,
এই আজকে খাবি না, কে খাবি দাঁড়া, এই তোর কে খেতে হবে?
আমি খাবো না। তুই কেন সেখানে খাবি?
এই সোনালি খাবে, বর্ণালী খাবে, শ্রীকান্ত খাবে, সবাই খাবে।
আমি খাবো না, তোর খাবো না।
এই খেতে হবে, কেক নষ্ট করিনি। এই আমি কি বলি শোন, এই কে খাবে দাঁড়া।
এই দাঁড়াও, যেও না।
এই বলি তোর যদি চাই ঘুরতে দেখেছি আমি তোর আয় গাড়ি ফেলবো।
হ্যাঁ এই কি সর্বনাশ, সারা কেকটা পুরো নষ্ট করে চলে গেল।
দেখ, তুই কিন্তু প্রথম থেকেই গন্ডগোল করছিস, মেরে তোর মুখ আলু করে দেব।
না আমার মুখ আলু করবে কি রে? কে কার মুখ আলু করে এইখানে বয়া যাবে?
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
আর তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের?
এই ইডিয়ট, গুঁতিয়ে মুখ ছিঁড়ে দেবো জানিস।
ও মাই গড, আমার সামনে আমার বউকে অপমান করছে।
এটা আমি অবাক করছি না, একটা কথা বলি শোন, এই নোংরা আবর্জনা কয় থাকে বলতো?
ডাস্টবিনে
ডাস্টবিনে থাকে। তাই তো সেই ডাস্টবিন
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
আর 4-5টা পুরুষ হলে তবেই এরা খুশি।
এখনই বাড়ি থেকে বেরিয়ে যাবি ইডিয়ট।
বেরিয়ে যাচ্ছি। এটা একটা কথা বলি শোন, বৌদিন না দু চাকা গাড়ি পাচ্ছে না বলি, তুই বলছো বৌদিন একটা 18 চাকা গাড়ি কিনে দে।
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের role?
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
4-5টা পুরুষ হলে তবেই এরা খুশি।
সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে, সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে।
তোমার পানির বড় যে সুবর্ণ ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসল জমাচ্ছে, তোমার পানির বড় যে। এ কি বলে, তুমি তো খাচ্ছ না, কি হয়েছে কি?
ও বাবা, কাজ না কি করবো? সকাল থেকে তো কিছু খাইনি, খালি পেটে আছে।
সে কি? হ্যাঁ ঘুমে খেলো না?
না রে বাবা, কিছু খাইনি তো ভুল দেখেছি। হে বাবা, গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু জল দে বাবা।
হ্যাঁ জল খাবে?
হ্যাঁ একটু দে বাবা।
এই জল বের কাছে জলের অভাব আছে, তোমার জল আমি এক্ষুনি দিচ্ছি, দাঁড়া। এ ও বুড়িমা, আমার কাছে তো জল শেষ হয়ে গেছে, তোমার চিন্তা হতো না, তোমার জল আমি এক্ষুনি খাওয়াচ্ছি, দাঁড়া।
কি খাবে?
ও বৌদি বৌদি, এ বুড়িমা জল খাবে, বাড়তি এক গ্লাস ঠান্ডা জল আনো তো।
হ্যাঁ, এত যদি জল খাবার ইচ্ছা বাইরে থেকে জল কিনে এনে খাও না এই বুড়িকে।
ও তুমি তাহলে জল দেবে না?
না দেবো না।
ঠিক আছে, তোমার দিতে হবে না। এ তাই তো পায়ে ধরেছি, হাত ধরেছি, যা বুড়িমার জন্য এক গ্লাস ফ্রিজে ঠান্ডা জল আন যা।
তখন থেকে কেন বলতো জল জল করে বিরক্ত করছিস?
এই যে ফ্রিজে থেকে ঠান্ডা জল এনে বের করে দেবে না এই গেটটাকে, একদম খোলা যাবে না।
এই ফ্রিজ কোনো মতে খোলা যাবে না।
ও তোমাদের কাছে ফ্রিজটা বড় হয়ে গেল, একটা মানুষ জলের জন্য মারা যাচ্ছে আর তোমাদের কাছে ফ্রিজটা বড় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আজ মারা যা।
ঠিক আছে, তোমাদের ফ্রিজ খুলতে হবে না, ওই ফ্রিজ ভেঙে আমি বুড়িমা জল খাওয়াবো।
এই না, ফ্রিজে হাত দেবো না, দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও, একদম ফ্রিজে হাত দাঁড়াও।
তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি আমি কার কাছে থাকবো বলো না? আমাকে আমাকে তুমি কার কাছে রেখে গেলে? এ খোকা, খোকা রে, এটা তুই কি করেছিস? ওই কেন করেছিস? আমি তো তোকে কতবার জিজ্ঞেস করছি তো বাবার কথা, তুই আমাকে বলেছিস বাবার চরিত্র খারাপ, বাবা মেয়েকে পালিয়ে গেছে। তাহলে এটাকে বল, চুপ করে থাকিস না খোকা। কেন কেন তোর বাবাকে খুন করলি? কেন কেন তোর বাবাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলি? আমার কথা জবাব দে খোকা, কেন কেন তোর বাবাকে খুন করলি? চুপ করে থাকিস না খোকা, বল।
হ্যাঁ, খুন করেছি, বেশ করেছি। কেন খুন করেছি? সব তো মেয়েকে দিয়ে দিয়েছো, কি রেখেছো আমাদের জন্য? বাবাকে অনেক করে বুঝিয়েছি, বাবা আমাদের কোনো কথা নেয়নি। বাবা যদি ভালো ভালোই সম্পত্তিটা আমাদের নামে লিখে দিত তাহলে বাবাকে আজ মরতে হতো না। তবে এটা আমাদের কোনো আফসোস নেই।
আচ্ছা থাকবে না কেন? প্রতি মাসে মাসে তো আমাদের পাওনা আমরা পেয়ে যাচ্ছি।
ছি বৌমা ছি, তোমার লজ্জা করছে না? তুমি পারতে পারতে যদি তোমার নিজের বাবা হতো, পারতে পারতে তাকে এইভাবে খুন করে ফ্রিজের মধ্যে রেখে।
আর পারতাম। ওই বুড়োকে মেরে ফ্রিজের মধ্যে কেন রেখেছি জানো? প্রতি মাসে মাসে বুড়োর আঙুলে টিপ ছাপতে বুড়োর বই থেকে লাখ লাখ টাকা তুলে নিয়ে আমরা দুজনে এনজয় করি।
হ্যাঁ গো মা, ও তো ঠিকই কথা বলেছে, ওটাই তো আমার টাকার ভান্ডার। দেখো মা, বাবার গায়ে মশা বসে না, বাবার গায়ে মাছি বসে না, বাবা গরমে পচে যাবে তো, তাই তো ঠান্ডার মধ্যে রেখেছি।
ওরে খোকা, যে বাবা মা তোকে জন্ম দিল, নিজে না খেয়ে তোকে খাওয়ালো, ছোট থেকে ছোট থেকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে তুললো, আর সেই বাবাকে তুই সম্পত্তির লোভে খুন করে দিলি খোকা। ঠিক খোকা, ঠিক। আজ তোকে আমার সন্তান ভাবতে ঘেন্না করছি, কারণ তুই একজন খুনি, তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার হাতে শাঁখা ফেলে দিয়েছিস, আমার সিঁদুর সিঁদুর মুছে দিয়েছিস। আমি তোদের ছাড়বো না, আমি তোদের দুজনকে ছাড়বো না, আমি তোদেরকে পুলিশে দেবো।
বুড়িমা, তুমি একটু শান্ত হও, বুড়িমা তুমি একটু শান্ত হও। ছি বৌদি ছি, আজকে যদি তোমার বাবা হতো, আজকে তোমার মা হতো, ওই সম্পত্তি লোভে খুন করে মার্ডার করে ওই ফ্রিজের মধ্যে রাখতে পারতে? ছি বৌদি ছি। একটা কথা বলি বৌদি, মাথায় রাখবে, একটা নপুরের দাম 1000 টাকা, তার স্থান কিন্তু পায়ে বৌদি। 1 টাকা দামের সিঁদুর, তার স্থান হলো কপালে, কারণ সেটা হলো স্বামীর দেওয়ার সিঁদুর বৌদি। ছি বৌদি ছি, এক বস্তা টাকা খেলে মানুষের পেট ভরে না, তোমরা কিন্তু 50 বুড়ি কিনে খাও দেখবে তোমাদের পেট ভরে যাবে। ছি বৌদি ছি, তোমরা দুজন যদি আমার কেউ হতো না গো, তোমাদের আমি জুতো মেরে সোজা করে দিতাম।
চুপ কর, এটা আমাদের বাড়ির ব্যাপার, এখানে খুন হোক মারার হোক গোপনে জিনিস গোপনে থেকে যাবে। তাছাড়া তুই একজন বাইরের লোক, তুই কে?
আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা।
তোমরা যা পাপ করেছো, তোমরা যা পাপ করেছো, তোমাদের স্থানে কেন নয়। আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্টার চলে।
মা গো, মা, আমি তো তোমার মেয়ের মতন, হয়তো আমি চলার পথে ভুল করেছি, পারলে পারলে তুমি আমাকে একটিবার ক্ষমা করে দিও। আমি বুঝতে পারছি আমি ক্ষমার অযোগ্য, তবু তোমার পায়ে ধরে মিনতি করে বলছি, একটিবার তুমি আমাকে একটিবার ক্ষমা করে দাও, একটিবার ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
মাগো, আমি যে তোমার বৌমার কথা ভুল করেছি, আমি যে কাল্লাগিরির কথা ভুল করেছি, এদের মতন কাল্লাগিরি হতে আজ কত সংসার তছনছ হয়ে গেছে।
তুমি আমাকে বলো না।
আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
যে ছিল কেন বুঝি না কি করে হয়ে যায় দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। কি খেলা বিধাতা তোমার, যে ছিল কেন বুঝি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন কেন বুঝি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায়।